আজ একটা একেবারে নতুন ধরনের রসমালাই কেকের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখতেও যেমন অসাধারণ আর বানানোও খুব সহজ। দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি একটা ট্রেডিশনাল রসমালাই কেকের ডেকোরেশন। দেখো এখানে এক পাউন্ড কেকের একটা অর্ডার ছিল, এই জন্যই আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম। অবশ্যই কিন্তু সমস্ত উপকরণই রুম টেম্পারেচারে নিতে হবে বেকিং এর যা যা প্রয়োজন। এরপর আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সি জারের মধ্যে, সেটা স্টেপ বাই স্টেপ দিচ্ছি। অবশ্যই কিন্তু চিনি গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে পারফেক্টভাবে তোমরা কম সময়ে খুব সুন্দরভাবে একটা কাজ করতে পারবে। এখানে ডিম আর চিনিটা দেখো চার মিনিট একসাথে বিট করার পরে হাই স্পিডে অবশ্যই কিন্তু ইলেকট্রিক বিটারের কাটা রেখেছিলাম। খুব ভালোভাবে চিনি আর ডিমটা মিশে গেছে, ফমি ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্সটা দেওয়ার পর কেবলমাত্র ছ থেকে সাত সেকেন্ড বিট করার পরেই দেখো স্ট্রেনারের সাহায্যে আমি ময়দাটা চেলে চেলে নিচ্ছি আর খুব ভালো করে একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এলোমেলো কিন্তু কখনোই মেশাতে যেও না, তাহলে ফোমটা বসে যাবে আর পারফেক্টভাবে একটা স্পঞ্জ রেডি করতে পারা যাবে না। ধীরে ধীরে দেখো স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি ময়দা মেশানোর আগে ওটিজিটা অবশ্যই প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে কেক বেক করতে চাও অবশ্যই প্রিহিট করা ওভেনের মধ্যে কেকটা বেক করতে হবে। দেখো আমি এখানে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। কত সুন্দরভাবে একটা নরম soft spongy cake base ready হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি। তিনটে লেয়ারে ভাগ করে নেব। এই কেকটার অর্ডার যে বোন দিয়েছিল সে তার হাজবেন্ডের জন্মদিনের জন্যই দিয়েছিল। দেখো কেকের টেস্ট খুব সুন্দর ছিল, ওদের কাছ থেকে রিভিউ এসেছিল। এরপর আমি বোর্ডের মধ্যে প্রথমেই ক্রিম লাগিয়ে নিলাম, তারপরেই প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতন আমি এখানে মিল্ক দিয়ে সোপ করে নেব। রসমালাইয়ের যে মিল্কটা হয় সেটা দিয়ে একটু আমি এখানে জেল কালার অ্যাড করে নিয়েছি, ইয়েলো জেল কালার, যাতে দেখতে খুব ভালো হয়। এরপর পরিমাণ মতন দেখো আমি এখানে ক্রিম দিয়ে দিলাম। তোমরা যারা নতুন এই ধরনের লেয়ার করতে অসুবিধে পড়ো, বিশেষ করে রসমালাই কেকগুলো লেয়ারে কি ইউজ করবে বা কিভাবে তোমরা বানাবে, কতটা পরিমাণ ক্রিম দিবে, আশা করছি ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বাড়িতে পারফেক্টভাবে এরকম ধরনের একটা কেকের লেয়ারিং আনতে পারবে। এখানে দেখো আমি পরিমাণ মতন রসমালাইয়ের মিষ্টিটা দিয়ে দিয়েছি। আর আমি দু রকমের বাদাম ইউজ করেছি এখানে, আমন্ড আর কাজু। তোমরা এখানে পেস্তা বাদামও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তোমাদের হাতের কাছে যে ধরনের নাট থাকবে সেই নাটসগুলোই তোমরা ইউজ করো। একই রকম ভাবে দ্বিতীয় স্পঞ্জটাও আমি এখানে সোপ করে নিলাম রসমালাই দিয়ে। তারপরেই দেখো পরিমাণ মতন ক্রিম দিয়ে ভালো করে আমি প্যালেট নাইফ দিয়ে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। সমান করে যদি ক্রিমটা স্প্রেড করা হয় তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে কাট করার পর দেখতেও লাগবে আর সমান হবে কেকটা। আর ডেকোরেশনের সময় যা কিছু ফ্লাওয়ার বসানো হোক না কেন কোনো রকমের অসুবিধে হবে না। দেখো আবারও আমি এখানে রসমালাই মিষ্টিটা দিয়ে খুব ভালো করে লেয়ারে ভরে নিলাম আর বাদামও দিয়ে দিয়েছি। আমি এখানে দেখো আবারও তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকমভাবে সোপ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু সোপ করে নিতে হবে, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অল্প করে ক্রিম দিয়েছি, একেবারে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেব। হাতে যদি সময় কম থাকে অবশ্যই কিন্তু কুড়ি মিনিট রেখো, নাহলে কিন্তু পারফেক্টভাবে একটা কেকের ফিনিশিং আনা যাবে না। আর কম ক্রিমে খুব কম সময় যদি তোমরা ফিনিশিং আনতে চাও একটা কেকের, অবশ্যই কিন্তু ক্রাম কোটিং করার পর তিরিশ মিনিট ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিতে হবে। দেখো আমি ফ্রিজ থেকে বের করে এনেছি, খুব ভালো করে এখানে আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিংটা নিয়ে আসবো। এখানে ক্রিমের সাথে আমি তিন থেকে চার ড্রপ ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই গরমে ক্রিমের সাথে যখনই তোমরা কালার মেশাতে যাবে অবশ্যই কিন্তু জেল কালারটা ইউজ করার চেষ্টা করো, কারণ ওয়াটার বেস কালারগুলো যখনই ইউজ করবে তখনই কিন্তু এখানে ক্রিমটা একটু মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ক্রিমের সাথে যখন কালারটা মেশানোর পর যদি মনে হয় যে ক্রিমটা একটু নরম হয়ে যাচ্ছে আর গলে গলে যাওয়ার মতন একটা পরিস্থিতি হচ্ছে, তখন কিন্তু অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট কালার মেশানোর পর ক্রিমটা ফ্রিজের মধ্যে সেট করে নেওয়া সম্ভব চেষ্টা করবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তোমরা একটা ক্রিম দিয়ে অনায়াসেই কাজ করতে পারবে। আর ক্রিম যদি গলে যায় তাহলে কিন্তু কিছুতেই এখানে কেকের মধ্যে ফিনিশিং আনা সম্ভব হবে না, আর পারফেক্টভাবে একটা ফিনিশিং আসবেও না, আর কাজ করতেও অনেক সময় লাগবে। তাই যে টিপসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো আমি নিজেই প্র্যাকটিক্যালি কেক বানাতে বানাতেই হাতে কলমে শিখেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যদি আমার এই টিপসগুলো ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য আর টিপসের জন্য। আর দেখো এখানে কথা বলতে বলতে আমার খুব সুন্দর করে ফিনিশিং এসেই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি সমস্ত কাজটাই প্যালেট নাইফ দিয়ে করেছি, কখনোই কিন্তু আমি স্ক্র্যাপার ইউজ করছি না। তোমাদের যাদের স্ক্র্যাপার ইউজ করা তোমরা করতেই পারো। কেক বানানোর জন্য অনেক রকমের স্ক্র্যাপার পাওয়া যায়, ফ্লেক্সিবল প্লাস্টিকের স্ক্র্যাপার, এমনকি স্টিলের স্ক্র্যাপারগুলো পাওয়া যায়। দেখো আমি বোর্ডটা ক্লিন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এরপর আরেকটু ইয়েলো কালার বেশি করে মিশিয়ে নিয়েছিলাম ক্রিমের সাথে। তারপরে এখানে সেভেন নম্বর নোজেল, নোর সেভেন নম্বর নোজেল, স্টার নোজেল, সেটা দিয়েই দেখো এখানে আমি দাগ মতন করে নিচ্ছি। এই ডিজাইনটা আমি ফার্স্ট বানালাম রসমালাই কেকে, এর আগে কিন্তু আমি এই ডিজাইনটা বানাচ্ছিলাম না। এটা একটা কাস্টমাইজ একেবারে ডিজাইন, যে বোন আমাকে অর্ডারটা করেছিলেন উনি কিন্তু আমাকে এই ডিজাইনটা পাঠিয়েছিলেন, আর দিদিভাই এইরকম ভাবেই বানিয়ে দেবে এটাই বলেছিলেন। তো সেই অনুযায়ী কিন্তু আমি করেছি। ওনাদের কেকটা খুবই পছন্দ হয়েছিল। সবসময় চেষ্টা করতে হবে একটু ইউনিক ধরনের ডিজাইন আনার, আর যখন কাস্টমার কেকের ডিজাইন দিয়ে দেয় তখন তো কোনো চিন্তাই থাকে না আমাদের, তো সেইটা অনুযায়ী করে নিলেই হবে। দেখো এখানে যে মাঝের গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোর মধ্যে আমি রসমালাই মিষ্টি দিয়ে ডেকোরেশন করব, তোমরা সেটা দেখেইছো। এরপর সাইডের অংশ থেকে দেখো আমি ছোট্ট ছোট্ট করে বর্ডার করে নিচ্ছি ওই একই নোজেল দিয়ে। এইভাবে নোজেল দিয়ে বর্ডারগুলো করলে কেকগুলো দেখতে ভালো লাগে। আর এই এই যে মাঝের অংশগুলো যেগুলো রম্বসের মতন দেখো, ওগুলোর মধ্যে আমি একটু গানাশ দিচ্ছি। আমার কাছে হোয়াইট চকলেট গানাশ ছিল, তো তার মধ্যে ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়ে এখানে একটু গানাশ দিয়ে দিলাম, যাতে রসমালাইয়ের যে রসটা হয় সেরকম একটা এফেক্ট আসে মিষ্টিটা দেওয়ার পর। তোমরা এটা দিতেও পারো, নাও দিতে পারো, আমার কাছে যেহেতু ছিল তাই আমি এখানে ইউজ করছি। আর একটু ড্রিপিংও করে নিচ্ছি যাতে কেকটা দেখতে আরো সুন্দর হয়। আর কেকটা অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে সেট করতে রাখতে হবে, কারণ এখানে আমরা গানাশ ইউজ করেছি। গানাশ ইউজ করলে অবশ্যই কিন্তু কেকটা ফ্রিজের মধ্যে সেট করতেই হবে, নাহলে ড্রিপিংগুলো বারবার গড়িয়ে যেতে থাকবে, বিশেষ করে এই গরমে। দেখো আমার এমনিতেই ড্রিপিংগুলো অনেকটা নিচ পর্যন্ত গড়িয়ে যাচ্ছিল। এখানে দেখো আমি একেবারে ছোট্ট ছোট্ট কয়েকটা রসমালাই ইউজ করছি। এই রসমালাইগুলো তোমরা প্যাকেটেও পেয়ে যাবে, আমুলেরও পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আমি খুব ভালো দোকান থেকে এগুলো কিনে এনেছিলাম। আমি সবসময় রসমালাই কেক বানানোর জন্য যে দোকান থেকে মিষ্টিগুলো কিনি সেখান থেকে কিনে এনেছিলাম। খুব সুন্দর টেস্টি আর খেতেও অসাধারণ এই ছোট্ট ছোট্ট রসমালাইগুলো। দেখো সাইডের অংশ থেকে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, আর একটু আমি রোজ প্যাটেল যে শুকনো রোজের যে পাপড়িগুলো হয় সেগুলো কিন্তু আমি এখানে ইউজ করেছি। একেবারে একটা অথেন্টিক rasmalai cake বানানোর জন্য ট্র্যাডিশনাল যে রসমালাই কেকের ডিজাইন হয় বা ডেকোরেশন হয় সেটাই করার চেষ্টা করেছি। আর পিকচারে এভাবেই করা ছিল। ওনাদের তো খুবই পছন্দ হয়েছিল, কারণ আমি একেবারে হুবহু পিকচারের মতনই বানিয়ে দিয়েছিলাম। তোমাদের কাছেও এরকম অর্ডার এলে অবশ্যই বানিয়ে দিও। এই ডিজাইনটা খুবই সহজ, একবার ট্রাই করো। আর অবশ্যই কিন্তু নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিওর জন্য। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।